গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জাল নকল মদ তৈরির সরঞ্জাম সহ দুজনকে গ্রেপ্তার করল আবগারি দপ্তর। বুধবার শিলিগুড়ি পৌর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের নর্মদা বাগান এলাকায় অভিযান চালায় আবগারি দপ্তর। সেখানে একটি গুদামে চলছিল এই নকল মদের কারবার। অভিযান চালিয়ে উদ্ধার হয় বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মদ। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় পাচারে ব্যবহৃত একটি চারচাকা গাড়ি ও স্কুটি। ঘটনায় দুজনকে ওই কারাগারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলো কৃষ্ণ প্রসাদ ও বরুণ কুমার। বরুণ কুমারের বাড়ি বিহারে এবং অন্যজন শিলিগুড়ির বাসিন্দা। ধৃতদের মধ্যে বরুণ কুমার এবং কৃষ্ণ বাড়ির মালিক বলেই জানা যাচ্ছে। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অভিযান উদ্ধারে হয়েছে একশো পঁচিশ লিটার জাল বিদেশি স্পিরিট, পঁয়ত্রিশ লিটার সিকিম থেকে পাচার করে আনা মদ, প্রায় সাতশোটি বিদেশি সংস্থার দামি কাঁচের বোতল সহ প্লাস্টিকের বোতল, লেবেল সহ অন্যান্য সামগ্রী।
আমাদের কাছে বেশ কিছুদিন ধরে একটা খবর ছিল যে প্রধাননগরের চম্পাসারি অঞ্চলে নামি দামি কোম্পানির জাল বিদেশি মদ তৈরি হচ্ছে। তো আজকে আমাদের প্রধাননগরের অফিসার দার্জিলিং এক্সাইজ ডিস্ট্রিক্টের এবং আমাদের ডিভিশনের অফিসার মিস্টার প্রবীণ কুমার কর্মকার এবং শহীদুর, এরা দুজনে রেড করে। রেডটা করে হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে নর্মদা বাগান বলে একটি জায়গা আছে সেইখানে। সেখানে অ্যারেস্ট করে আজকে যা যা উদ্ধার করা হয়েছে সেগুলো আপনাকে বলছি। একশো পঁচিশ লিটার ফরেন লিকার, যেটা কিনা জাল ফরেন লিকার, সাঁইত্রিশ litre non duty paid foreign liquor যেটা সিকিম থেকে আনা হয়েছে, এবং এমটি গ্লাস বোতল এই টাইপের অর্থাৎ দামি কোম্পানির পাওয়া গেছে ছয়শো সাতানব্বইটি। Empty plastic bottles of liquor bottle এটা পাওয়া গেছে ছিয়ানব্বইটি। চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে, জনি ওয়াকার রেড লেবেল, এই যে দেখতে পাচ্ছেন আপনি এই ফেক লেবেলগুলো জনি ওয়াকারের। চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে জনি ওয়াকার ব্ল্যাক লেবেল। আর একটা ফোর হুইলার আমরা সিজ করেছি, ফোর হুইলারের number W B seven four B seven zero eight two. আর একটা টু হুইলার পাওয়া গেছে, টু হুইলারের নাম্বারটা হচ্ছে W B seven four A W seven nine two nine. এর সাথে সাথে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করেছি। আসামির নাম হচ্ছে কৃষ্ণা প্রসাদ এবং বরুণ কুমার। এই দুজনকে মাননীয় কোর্টে আজকে প্রডিউস করা হবে এবং যে পরিমাণ মদ ধরা হয়েছে তার বাজার মূল্য বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদেরকে একটা জরুরি বিষয় বলে রাখা ভীষণ দরকার, এই ধরনের মদের বিক্রি যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের রাজস্বের ক্ষতি করছে তাই নয়, এই ধরনের consumption of this spurious liquor May lead to large scale liquor poisoning. অর্থাৎ এই ধরনের জাল মদ যদি কেউ খায় তাহলে কিন্তু লার্জ স্কেলের একটা বিষক্রিয়া হওয়ারও সম্ভাবনা থেকে যায়। তো আমরা গোটা কেসটার ইনভেস্টিগেশন করছি। প্রাইমারি ইনভেস্টিগেশনে আমরা যতটুকু জানতে পেরেছি যে এর যে বিভিন্ন তার সেটা কলকাতা, বিহার এবং সিকিমে র্যামিফাইড আছে। তো এই বৃহত্তর যে জাল বিস্তার করা একটি র্যাকেট, সেই র্যাকেটটির বিরুদ্ধে আমাদের আইও এবং অফিসাররা সর্বতোভাবে চেষ্টা করবে এর পেছনের কিংপিন ধরার জন্য। কারণ এখনও অবধি আমরা যারা মদ যাদের পজেশন থেকে পাওয়া গেছে তাদেরকেই অ্যারেস্ট করেছি, যার বাড়িতে বানানো হচ্ছিল তাকে অ্যারেস্ট করেছি। কিন্তু আমরা শুনতে পেয়েছি র মেটেরিয়াল, অন্যান্য লজিস্টিক্স এবং এক্সপার্টাইজ এটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসতো। আমাদের ইনভেস্টিগেশন চলছে। Thank you. জায়গা থেকে লোক আসতো। আমাদের ইনভেস্টিগেশন চলছে। Thank you.
Sir, দুজনকে কি আজকে কোর্টে তোলা হবে?
হ্যাঁ, দুজনকেই আজকে কোর্ট ফরওয়ার্ড করা হবে।
আর স্যার, এরকম কতদিন ধরে এই বাড়িতে ব্যবসা করতো এরকম?
এর বাড়িতে আমাদের কাছে খবর ছিল যে বাইরে থেকে মদ আসছে, কিন্তু কতদিন ধরে করতো সেটা আমরা এখনই অ্যাসার্টেন করতে পারছি না। তবে আমাদের কাছে লাস্ট দু মাস হলো খবর ছিল। আজকে জায়গাটাকে পিন পয়েন্ট করা গেছে।
স্যার, যেটা একটা খবর শোনা যাচ্ছিলো যে ওরা কম দামি যে মদগুলো সেগুলো দামি বোতলে ঢুকে এবং
কম দামি বলতে ওরা ফেক লিকার, সিকিমের লিকার এবং ওপি স্পিরিট দিয়েই এই ধরনের মদগুলোকে তৈরি করতো এবং তার সঙ্গে কালারিং এবং ফ্লেভারিং এজেন্টও মেশাতো।
দামি বোতল বলতে ঢুকে চড়া দামে।
হ্যাঁ, দামি বোতল ওরা জোগাড় করতো মার্কেট থেকে এবং শোনা যায় কলকাতা থেকে ওদেরকে সাপ্লাই দেওয়া হতো। সে ব্যাপারেও কিন্তু আমরা কিছু স্পেসিফিক লিড পেয়েছি। এছাড়াও এই আপনি দেখতে পাচ্ছেন প্রায় নিয়ার পারফেক্ট ফেক লেবেল ওরা তৈরি করেছে বিভিন্ন ব্র্যান্ডের এবং হাই এন্ড ব্র্যান্ডের। তো সেগুলো আমরা সিজ করেছি এবং এগুলো ওদের যারা দিয়ে যেত তাদেরকে এই কেসের সঙ্গে আমাদেরকে জুড়তে হবে। প্রসিকিউশন খুব ভালো করে, আমাদের ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশন খুব ভালো করে করতে হবে।